আল্লাহ নবী বিশ্ব নবীকে যখন তিনটা প্রশ্ন করা হলো, আল্লাহ নবী বিশ্ব নবী বললেন, আমি আগামীকাল বা সামনে আমি উত্তর দেব, কিন্তু বিশ্ব নবী ভুলে ইনশাআল্লাহ বলতে পারেন নাই। আল্লাহ নবী বিশ্ব নবী যখন ভুলে ইনশাআল্লাহ বললেন না, এই ইনশাআল্লাহ না বলাটা আমার আল্লাহর কাছে পছন্দ হয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ওহী বন্ধ করে দিলেন। আল্লাহ নবী বিশ্ব নবী অপেক্ষা আছেন কখন জিবরাইল আমার কাছে আসবে, আর জিবরাইলের কাছ থেকে আমি জিজ্ঞেস করে তাদের সুন্দর করে উত্তর দিয়ে দেব। যখন আমি তাদেরকে উত্তর দিয়ে দিব, তারা আমাকে সত্য নবী বলে সাব্যস্ত করবে, এটাই আমার জন্য বড় কিছু। আল্লাহ নবী বিশ্ব নবী অপেক্ষা করতে লাগলেন। এখন দেখেন জিবরাইল আর আমার কাছে আসে না। জিবরাইল কি করে না, আসে না। আল্লাহ নবী বিশ্ব নবী মনক্ষুণ্ণ হয়ে গেল, আর তার মন ভালো হচ্ছে না। ব্যাপারটা কি, কেন আমার কাছে জিবরাইল আসে না, আমি কি করলাম? এদিক থেকে মক্কার কাফেররা সকলের কাছে সরাসরি করতে লাগলো, মুহাম্মাদের কাছে তিনটা প্রশ্ন করেছিলাম, মুহাম্মদ তিনটা প্রশ্নের উত্তর আজও পর্যন্ত দিতে পারে নাই। সুতরাং সে যে নবী বলে দাবি করে সে সত্য নবী না, সে একটা মিথ্যা নবী। চিল্লায় কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহ নবী বিশ্ব নবীকে সকলে মিথ্যা বলে সাব্যস্ত করছে। আল্লাহ নবী বিশ্ব নবীকে আর কেউ ভালো থাকতে দিয়ে না। বিশ্ব নবীর পিছনে লেগে গেল কাফের শত্রুরা, লেগে গেল কাফের মুশরিকরা, সকল বিশ্ব নবীর পিছনে গীবত দেওয়া শুরু করলো, তার সমালোচনা শুরু করলো, তাকে মিথ্যা বলে সাব্যস্ত করা শুরু করলো। আল্লাহ নবী বিশ্ব নবী এই কঠিন মুহূর্তে আর কিছু করার নাই, মনক্ষুণ্ণ হয়ে বসে আছেন। এভাবে একদিন নাই, দুই দিন নাই, 15টা দিন হিসাব করছেন কয়দিন? 15 দিন পর্যন্ত বিশ্বনবীর কাছে ওহী আসে না। আর প্রশ্নটা ছিল কি প্রশ্ন? যেই প্রশ্নের উত্তর না দিতে পারলে মিথ্যা নবী। তাহলে 15টা দিন কাফেররা বিশ্বনবীকে কি পরিমাণ নির্যাতন করেছে বুঝছেন আপনারা? তাহলে আমাদেরকে কি বলতে হবে? প্রত্যেকটা কাজে ইনশাআল্লাহ, প্রত্যেকটা কাজে ইনশাআল্লাহ। দেখেন, ইনশাআল্লাহ না বলার কারণে আল্লাহ নবী বিশ্ব নবীকে একটা শিক্ষা দিয়েছেন, আর আমাদেরকে ওই শিক্ষায় শিক্ষিত করেছেন যে তোমরাও আমাদের কোনো কর্ম যদি সামনে ভবিষ্যতের কর্মক্ষেত্রে কি বলতে হবে। একজনকে জিজ্ঞাসা করছে তোমার সন্তানাদি কেমন আছে? ইনশাআল্লাহ ভালো আছে। আচ্ছা, এটা ইনশাআল্লাহ কেন হইল? ইনশাআল্লাহ মানে যদি আল্লাহ চায় ভালো আছে। তুই তো তোর সন্তান ভালো আছে কিনা জিজ্ঞাসা করেছে, এর মানে ভালো থাকলে তো বলতে হবে। তো তুমি বলছো ভালো আছে, তাহলে বলতে হবে কি আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, আল্লাহ আমার সন্তানকে ভালো রাখছে। এইখানে বলে ইনশাআল্লাহ আল্লাহ ভালো, ইনশাআল্লাহ ভালো রাখছে, ভালো আছে। ইনশাআল্লাহ করে ভালো আছে পাওয়া যায়। ইনশাআল্লাহ বলা হয় ইনশাআল্লাহ আশা করি হয়তো ভালো আছে, কারণ আমার জানা নাই। আর আমার যে সম্পর্কে জানা আছে আর যেটা হয়ে গেছে সেক্ষেত্রে ইনশাআল্লাহ থাকে না। আপনারা যদি কেউ বলে ভাই আপনি আমাদের বাড়িতে যাইয়েন, আপনি বলেন আচ্ছা যাবানে, কিন্তু ও লোকটাও জানে আপনি যাবেন না, আপনিও বলছেন আচ্ছা যাবানে, আপনিও মন থেকে বলেন, আপনিও জানেন আমি যাব না, কিন্তু আপনি যাবেন বলছেন কিন্তু যান নাই, আপনি মিথ্যাবাদী হয়ে গেছেন। কি হয়ে গেছেন বলেন?
আর যদি আপনি এখানে বলতেন ইনশাআল্লাহ আমি যাব, তারপর দিন আমি যাইতে পারি না, ইনশাআল্লাহ মানে যদি আল্লাহ চায় আমি যাব, তারপর দিন আল্লাহ চাই নাই আমি যাই নাই, আল্লাহ চাই নাই আমি যাই নাই, মিথ্যা হয়েছে? আল্লাহ যদি চাইতো আমি তো যাইতাম, তাহলে আমি যাই নাই কেন? আল্লাহ চাই নাই। এই জন্য হুজুরদের কাছে কথা একটা বলি, দেখবেন প্রত্যেকটা হুজুর ইনশাআল্লাহ কয়। কারণ হুজুর আমার বাড়িতে যাওয়া দাওয়াত ইনশাআল্লাহ যাবো, কোনো কারণে যাইতে নাও তো পারি, আমি তো ওয়াদা দিলাম যাবো, আর এদিকে দেখলাম আমার বউ মরে মরে অবস্থা, আমি কি যাইতে পারবো? কিন্তু আমার ইনশাআল্লাহ বলার কারণে আমি না গেলেও আমার জন্য কোনো গুনাহ হবে না। আর আপনারা যারা ইনশাআল্লাহ ছাড়া ডাইরেক্ট বলেন যাবো, আসবো, খাবো, দেবো, সব ভবিষ্যতের কথা, খাবো ভবিষ্যতে, আসবো ভবিষ্যতে, যাবো ভবিষ্যতে, করবো, এইসব ভবিষ্যতের কর্মের সাথে আমাদের কি লাগাইতে হবে? আর যে কাজ হয়ে গেছে, যেই কাজের সমাধান হয়ে গেছে, সেই কাজে আলহামদুলিল্লাহ, সেই কাজে কাজটা সমাধান হয়ে গেছে। কে করছে? প্রশংসা কার করতে হবে? তাহলে কাজ যেহেতু সমাধান হয়ে গেছে, এখন প্রশংসা করতে হবে, আমার ইনশাল্লাহ বলা যাবে না। কি বলতে হবে? আলহামদুলিল্লাহ। কি বলতে হবে?
আলহামদুলিল্লাহ।
এই ব্যাপারটা বুঝে রাখেন। আমার মুসলিম কমসে কম একটু চালু হওয়া দরকার। যে আরে মকার মতন যদি কন হুজুর কাকা আসবেন না ইনশাল্লাহ, না আলহামদুলিল্লাহ আসবানে, না এখানে আলহামদুলিল্লাহ দরকার নেই। আলহামদুলিল্লাহ বলতে হবে একটা জায়গায়। কোন জায়গায় জানেন? যখন কেউ আপনাকে বলবে যে ভাই নামাজে যাবেন, আচ্ছা নামাজে যাবেন বা নামাজ পড়বেন তো, তখন কিন্তু ইনশাল্লাহ আসবে না। কারণ নামাজ পড়াটা আমার জন্য ফরজ। আমি যদি বলি ইনশাআল্লাহ, মানে যদি আল্লাহ চায় নামাজে আসবো, এরপরের দিন নামাজে না আসলে কি হবে বোঝা যাবে কি? আল্লাহ, তাহলে আল্লাহ ফরজ কাজ চাবে না, আল্লাহ চায় না যে তুমি আমার ফরজ কাজ করো।
নাই।
কথা বলছেন? তাহলে আবার সব জায়গায় ডাইলে দিন না যে হুজুর ইনশাল্লাহ কইতে কইছে নামাজের দাওয়াত দিছে, ইনশাল্লাহ আমি আগামী ওয়াক্ত থেকে নামাজ পড়বো। এইখানে ইনশাল্লাহ হবে না, আলহামদুলিল্লাহ আমি এখন থেকে নামাজ পড়বো, ভবিষ্যতে নেওয়া যাবে না। হুকুম আসছে আলহামদুলিল্লাহ বলে নগদে নামতে হবে। এটা হলো নামাজের ফরজের বিধান ক্ষেত্রে। কি ফরজ বিধানের ক্ষেত্রে আলহামদুলিল্লাহ বলে নগদ নাইমা যাইতে হবে, ইনশাল্লাহ বলা যাবে। যে বলে ইনশাল্লাহ আগামীকাল থেকে, সে মনে করবেন বড় মুনাফিক। কি মুনাফিক? আয়াতুল মুনাফিকি সালাসাতুন, মুনাফিকের আলামত তিনটা। কয়টা? আপনারা এই তিনজন ব্যক্তিকে যদি বলেন মুনাফিক, কোনো গুনাহ হবে? আয়াতুল মুনাফিকি সালাসাতুন, মুনাফিকের আলামত তিনটা। এক নম্বর ইদা হাদ্দাসা কাযযাবা, কথায় কথায় মিথ্যা বলে। যেই ব্যক্তি কথায় কথায় মিথ্যা বলে তাকে আপনি মুনাফিক বলবেন, আপনার কোনো গুনাহ হবে না। আর ওই ব্যক্তি আসলে একটা বড় মুনাফিক। দুই নম্বর ইদা ওয়াদা আখলাফা, বরখেলাপ করে, ওয়াদার বরখেলাপ করে, ওয়াদার বরখেলাপ করলে আসলে মানুষের ভিতরে অধৈর্য ধরে যায়। আজ দেবো না কাল দেবো, কাল দেবো না পরশু দেবো, অমুক করবো না তমুক করবো, একদিন পর একদিন মানুষকে ভুগায়। এটা হলো বড় বড় কি মুনাফিক। বড় যে কথায় কথায় মিথ্যা বলে সেও মুনাফিক, যে ওয়াদা ভঙ্গ করে সেও মুনাফিক। ইজা তুমি না খানার, যে আমানতের খেয়ানত করে, আমানতের এই কাজটা করবেন না। আল্লাহ রাসূল কিন্তু আমানত রাখতেন। আপনারা মানুষ যদি কিছু দেয় আমানত রাখবেন। আপনি মইরা যাবেন, একজন ব্যক্তি আপনারা মনে করেন কিছু টাকা দিলে, ভাই তুই কটা টাকা রাখ। আপনি এখন দেখছেন আমার এই এমন মুহূর্তে আমার খুব দরকার টাকা, দেখতেছেন আমার কাছে একজন ব্যক্তি কটা টাকা রাইখা দিছে, আপনার উচিত হবে আপনি অন্য কোথাও থেকেও গোছান, কিন্তু আমানতের খেয়ানত করতে পারবেন। আপনি ওই টাকাটা ধরলেন, তার পরের দিন বা একটু পরে এসে যদি লোকটা বলে আমার টাকাটা দাও, তোমার কাছে টাকা তুলছিলাম টাকা দাও, আপনি তখন কি বলবেন? ভাই তাহলে আমি বিপদে পড়ছিলাম, টাকাটা তো খরচ করে ফেলাইছি। তাহলে আপনি আসলে বড় একটা মুনাফেক। আপনি কি বড় একটা মুনাফেক। এই জন্য ভাই আমানতের খেয়ানত করবেন না। 2 নম্বরে কখনো মিথ্যা কথা, 3 নম্বরে ওয়াদা ভঙ্গ। আরে ভাই আপনি দিতে পারবেন না, ডাইরেক্ট বলবেন ভাই পারবো না, দেবানে গোরবানে অমুক দিন তমুক দিন, কেন মানুষদের কাছে আপনি ওয়াদা ভঙ্গ করবেন? আপনি তো একটা মুসলমান। এই জন্য আমাদের ওয়াদা ভঙ্গ করা যাবে না। 2 নম্বরে মিথ্যা কথা বলা যাবে না। 3 নম্বরে আমানতের খেয়ানত করা যাবে না। যে ব্যক্তি আমানতের খেয়ানত করে না সে কখনো মিথ্যা বলতে পারে না। যে ব্যক্তি আমানতের খেয়ানত করবে না সে কখনো ওয়াদা ভঙ্গ করতে পারে না। কারণ আমানতের খেয়ানত যে করতে পারে না, যে আমানত রক্ষা করতে পারে সে কখনো মিথ্যা বলতে পারে না। আপনি আমানত রক্ষা করতে পারেন, আপনি মিথ্যা বলতে পারবেন? আমার এতটুকু ধৈর্য আছে আমি আমানত রক্ষা করি, তাহলে মিথ্যা বলা দরকার কি? আমার এতটুকু ধৈর্য আছে যে পরের টাকা আমি খরচ করি না, আমার এতটুকু ধৈর্য সাহস আছে, তাহলে আমি কেন মানুষকে ওয়াদা ভঙ্গ করবো? ওয়াদা দিতে যাবো কেন আর ভঙ্গ করবো কেন? আমার যদি মনে হয় আমার কাছে কেউ টাকা পায়, আমি টাকাটা কেউ আসতে জিজ্ঞেস করলে ভাই টাকা দিবেন কবে? আগামী শনিবার। আমি জানি যে আগামী শনিবার পাইতে পারি নাও পাইতে পারি, তাহলে তুমি আগামী শনিবার কেন ডেট দিলা? তাহলে তো তার কাছে তুমি মুনাফিক হয়ে যাবা। তুমি যদি দেখো আগামী শনিবার আমি দিতে পারবো, তাহলে তুমি আরো এক সপ্তাহ বাড়তি নাও, যাতে তুমি মুনাফিকের আলামত তোমার ভিতরে না থাকে। সুতরাং আমরা মুনাফিকের কোনো আলামত ভিতরে রাখবো না ইনশাআল্লাহ। আল্লাহ নবী বিশ্ব নবীর কাছে ওহী আসা বন্ধ করে দিল। আল্লাহ নবী বিশ্ব নবী এখন বিভ্রান্ত হয়ে গেলেন, চিন্তিত হয়ে গেলেন, কি ব্যাপার আমার কাছে ওহী আসে না কেন? 15 দিন পর আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সূরা কাহাফ নিয়ে আল্লাহ নবী বিশ্ব নবীর কাছে প্রেরণ করলেন। আল্লাহ নবী বিশ্ব নবীর কাছে এসে সমস্ত ঘটনা খুলে বললেন, ওগো আল্লাহ, কেন আপনার কাছে ওহী আসেন নাই? এই কারণে। কি কারণে? আপনি ইনশাআল্লাহ বলেন না, এটা আল্লাহর কাছে পছন্দ হয় নাই, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কাছে ওহীতে একটু বিলম্ব করে পাঠিয়েছেন, ভবিষ্যতে যেন এরকম না। এই জন্য আমরা বলি আমাদের যেন ভবিষ্যতে কোনো কথার ক্ষেত্রে যাতে আমরা ইনশাআল্লাহ ছাড়া না বলি, আমরা যদি ভবিষ্যতে প্রত্যেকটা কর্মের ক্ষেত্রে যেন ইনশাআল্লাহ লাগাই, এটা আমাদের জন্য ফায়দা হবে। আমরা যদি সেই কাজটা করতে নাও পারি তাহলেও আমরা মিথ্যাবাদী হব না। আর নামাজের ক্ষেত্রে আসলে আমরা আলহামদুলিল্লাহ, রোজার ক্ষেত্রে আসলে আলহামদুলিল্লাহ, হজের ক্ষেত্রে আসলে যদি হজ ফরজ হয় আলহামদুলিল্লাহ, যাকাত যদি ফরজ হয় আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ চলবে না। আর ভবিষ্যতে দুনিয়াবি যে কোনো কর্মে আমাদের কি বলতে হবে? ইনশাআল্লাহ।
আল্লাহ নবী বিশ্ব নবী যখন সূরা কাহাফ সূরা আল্লাহ নবী বিশ্ব নবীর কাছে আসলো, এবার সমস্ত কাফের সম্প্রদায়কে ডাক দিয়ে বললেন, ওহে কাফের সম্প্রদায় আসো, তোমরা আমাকে প্রশ্ন করেছিলা আসহাবে কাহাফের ঘটনা সম্পর্কে, তোমাদেরকে জানায় দিই, আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে হযরতে লূত আলাইহিস হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই দুই নবীর কাহিনী আপনাদেরকে বলেছিলাম। এই পর্যন্ত মূর্তি পূজা খুব কম ছিল। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে মূর্তি পূজা প্রচলন বেশি ছিল, আলোচনা করছি না। ওই জামানায় একজন মানে খোদা দাবিকৃত একজন বাদশা ছিলেন, যিনি খোদা দাবি করতেন। দুই নম্বরে তিনি নিজের পক্ষ থেকে মূর্তি পূজা তৈরি করলেন, অর্থাৎ মানুষদেরকে মূর্তি পূজার জন্য বাধ্য করতেন। অর্থাৎ এটা রাষ্ট্রীয় একটা কাজ বললে চলে, রাষ্ট্রীয় বিধান বললে চলে, সকলের বাধ্য মূর্তি পূজা করা। সকলের বাধ্য মূর্তি পূজার সময় ওই মূর্তির সামনে পশুকে হত্যা করা বা পশুকে কি করা, কতল করা, জবাই করা, এগুলো কি কর্তব্য ছিল, জরুরি ছিল। ওই বাদশার নাম ছিল জাকাইউনুস। ওই বাদশার জামানায় কয়জন যুবক? সাতজন যুবক। সাতজন যুবক, তাদের কাছে এই ব্যাপারটা ভালো লাগলো না। তারা চিন্তা করলো, আমাদের তৈরিকৃত মূর্তি যা আমরা হাত দ্বারা তৈরি করি, তার কাছে কেন আমরা মাথা নত করব? এই তো আমরা হাত দ্বারা তৈরি করলাম, এই ব্যক্তি আবার কি পারবে? এই ব্যক্তি কিভাবে মানুষের ভালো মন্দ যাচাই করতে পারে? এই ব্যক্তি কিভাবে বৃষ্টি বর্ষণ করতে পারে? এই ব্যক্তি মানুষের ভালো মন্দ কিভাবে করতে পারে? এরা তো আমরা হাত দ্বারা তৈরিকৃত মূর্তি, এরা তো কখনো আমাদের ভালো করতে পারে না। কয়জন যুবক বলেন? সাতজন যুবকের ভিতরে এরকম একটা দৃঢ় বিশ্বাস চলে আসলো, এটা মূর্তি হতে পারে না, এটা আমাদের খোদা হতে পারে না। এই সাতজন যুবকের একাকিত্বভাবে এই কল্পনাটা ভিতরে তৈরি হয়েছে। তো ওই জামানার একদিন একটা আয়োজন হলো, যে এই আয়োজনে মূর্তি পূজার একটা আয়োজন করলো, যেখানে মূর্তির সামনে সমস্ত যার যার ব্যক্তিগত প্রাণী আইনা কতল করতে হবে, বলি দিতে হবে। এই বলির দিনে এরকম একটা আপনার খুশির মজলিস তৈরি করলো। তৈরি করার পর সকলে সেই মজলিসে মোটামুটি পশু প্রাণী নিয়ে চলে আসলো, কিন্তু যুবকদের ভিতর থেকে এক একজন যুবক ব্যক্তিগতভাবে ওই মজলিসে না আইসা ওই আল্লাহকে ভালোবাসে মনে মনে, যদিও আল্লাহর বিধান সম্পর্কে সম্পূর্ণ জানে না, কিন্তু আল্লাহকে মনে মনে ভালোবাসে, নিশ্চিত আমাকে কেউ একজন সৃষ্টি করছে। এটা দুনিয়ার কোনো মানুষের কাজ না, দুনিয়ার কোনো মূর্তির কাজ না, যে কোনো একজনের কাজ। এই বিশ্বাস করে তিনি ওই মজলিস ত্যাগ করে দূরে একটা গাছের গোড়ায় যেয়ে বসলেন। এইভাবে একজন করে একটু পরে আর একজন একত্রিত হলো, আবার আর একটু পরে আরেকজন একত্রিত হলো। এইভাবে সাতজন একের পর এক গাছের গোড়ায় গিয়ে একত্রিত হলো। সকলে সকলের দিকে তাকায় দেখে সকলে একই নিয়াত করে আসছে। এবার সকলে যার যার মনের কথা প্রকাশ করলো, দেখলো সকলের মনের নিয়াত এক। ও যে মনে মনে যে নিয়ত করেছে, ওই ব্যক্তি একই নিয়ত করেছে যে মূর্তি আমাদের খোদা হতে পারে না, আমাদের খোদা হলো একজন, তিনি কে? এই চিন্তা করে এই সাতজনে চিন্তা করলো, আমরা এই মূর্তি পূজা করব না, আমরা এক আল্লাহর বিশ্বাস করব। এই বলে তারা সকলে আসমানের দিকে তাকাইলো। আল্লাহ পাক রব্বুল আলামিন তার পক্ষ থেকে একটা তাওহীদের একটা ইলম আলো দ্বারা তাদের অন্তরকে আলোকিত করলো। চিল্লায় কান সুবহানাল্লাহ। তারা তো এই বিষয়ে জানে না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েব থেকে তাদের অন্তরের ভিতরে তাওহীদের যে আলো দ্বারা আলোকিত করে দিল, তারা আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পর্কে সবকিছু জানতে শুরু করলো। এটা কে করলেন? ওই জমানায় কিন্তু নবী ছিল না, হঠাৎ করে তাদের ভিতরে কে উদিত করলো? আল্লাহ। এবার বন্ধুগণ বলা শুরু করলো, এই সাতজন বন্ধু, আমরা যে ইসলাম গ্রহণ করলাম, আমরা যাই আমাদের বাদশার ধর্ম ত্যাগ করলাম, এই কথা যদি বাদশা জানে তাহলে আমাদের কাউকে বাঁচায় রাখবে না, আমাদের সকলকে শেষ করে ফেলবে। এই সাতজন ছিল সম্ভ্রান্ত পরিবারের লোক, ভালো পরিবারের লোক। এই সাতজন বলল, আমরা যে ইসলাম গ্রহণ করলাম, আমরা যে আমাদের বাদশাহ ধর্ম ত্যাগ করলাম, এই কথাটা আমরা মনে মনে রাখবো, কখনো প্রকাশ করব না। আমরা যার যার ব্যক্তিগতভাবে ইবাদত করব, কাউকে জানাবো না, কাউকে জানাবো না। এই বলে সাতজন ওয়াদা করলো, আমাদের সাতজনার থেকে কারো থেকে যেন প্রকাশ না পায় যে আমরা আমাদের বাদশার ধর্ম ত্যাগ করেছি, এই কথা যেন প্রকাশ না পায়, এই চিন্তা করে সকলে ওয়াদাবদ্ধ হলো। ওয়াদাবদ্ধ হওয়ার পরে সকলে যার যার রাজ্যে চলে গেল। যাওয়ার পরে সকলে ব্যক্তিগতভাবে গোপনে গোপনে ওরা মূর্তি পূজা করত, আর এরা গোপনে গোপনে এক আল্লাহর ইবাদত করত। এইভাবে কয়েকদিন কেটে গেল। হঠাৎ করে বন্ধু মাঝে মাঝে বন্ধুরা একখানে হয়, সাতজন বন্ধু একখানে হয়ে পরামর্শ করে। আলাদা হওয়ার পরে আবার মাঝে মাঝে সময় একখানে হয়, যখন দেখে যে এখন কেউ আমাদের দেখছে না, মানুষ যার যার ইবাদতে মগ্ন আছে, মূর্তি পূজা মগ্ন আছে, তখন সাতজন একখানে হইয়া আবার পরামর্শ করত। একদিন হঠাৎ করে বন্ধুগণ একত্রিত হওয়ার পরে এক বন্ধু বলল, আজকে একটা জিনিস শুনলাম, আমার কানে আসলো। বলে সেই ব্যাপারটা কি? বলে শুনলাম আমরা যে সাতজনে এক আল্লাহর ইবাদত করি, এক আল্লাহকে বিশ্বাস করি, এই কথা যে আমরা গোপন রাখছি, এই কথা তো বাদশার কানে চলে গেছে, এটা আমার কানে পৌঁছাইছে। এটা যদি সত্য হয় তাহলে তো আমাদের অবস্থা টাইট হয়, আমাদের আবার পূর্বের ধর্মে ফিরে যেতে হবে, নয়তো আমাদের মাথা শরীর থেকে আলাদা করে দিবে। আর একজন বন্ধু বলে উঠল, হ্যাঁ বন্ধু, এমন একটা খবর আমি অনেক আগে থেকে শুনেছি, কিন্তু আমি বিশ্বাস করিনি, আমি মনে করেছিলাম এটা গুজব, যেহেতু তুমি বলেছো তাহলে এটা সত্য হতে পারে, এর ভিতরে কোনো সন্দেহ নাই। ঘটনাক্রমে আসলে বাদশা জেনে গেলে সাতজন ঈমান গ্রহণ করেছে, আমার ব্যক্তিগত ধর্ম তারা ত্যাগ করেছে। এই খবর জানার পর বাদশাহ এই সাতজন ব্যক্তিকে ডাক দিলেন, আসো তোমরা সাতজন ব্যক্তি আমার কাছে আসো। সাতজন ব্যক্তিকে ডাক দিয়ে বললো, শুনলাম নাকি তোমরা ইসলাম ধর্ম গ্রহণ করেছো, নতুন একটা ধর্ম গ্রহণ করেছো, আমার ধর্ম তোমরা ছেড়ে দিয়েছো। বললো, হ্যাঁ, আপনার ধর্ম গ্রহণ করবো কোন কারণে? আপনি যে মূর্তি তৈরি করেছেন, যে খোদা তৈরি করেছেন, এটা কি করতে পারে মানুষের? আমরা এমন এক আল্লাহর ইবাদত করি যিনি আমাদেরকে লালন পালন করেন, যিনি আমাদেরকে দুনিয়ায় জীবিত রেখেছেন, হায়াত দিয়েছেন, মওত দিয়েছেন, রিজিক দিয়েছেন, তিনি আমাদের সব কিছু করেছেন। তাকে বাদ দিয়ে আমরা কেন আপনার এই মূর্তির ইবাদত করব। আমরা এমন এক আল্লাহর সন্ধান পেয়েছি যাকে ছাড়া আমরা কারো ইবাদত করব না। বলে তোমাদেরকে আমি একটু সময় দিচ্ছি, অবকাশ দিচ্ছি, হয় তোমরা আমাদের পূর্বের ধর্মে ফিরে আসবা, নয় আমি সকলের সামনে বলে দিচ্ছি তোমাদের শরীর থেকে মাথাকে কিন্তু আমরা আলাদা করে দেব। যদি তোমরা গরিব নিম্ন শ্রেণীর যদি লোক হইতা তাহলে তোমাদেরকে ছেড়ে দিতাম, নিম্ন শ্রেণীর লোক যদি হইতা ছাইড়ে দিতাম, তোমরা যা করে পারা করো। কিন্তু তোমরা এমন এমন পরিবারের লোক, তোমাদের দেখা দেখে আরো মানুষ উদ্বুদ্ধ হবে, কি হলো এরকম পরিবারের লোক যদি ইমান গ্রহণ করে, ধর্ম গ্রহণ করে, নিশ্চিত ধর্মটা সত্য। এত বড় পরিবারের লোক, জান্নাওয়ালা পরিবারের লোক, জ্ঞানী পরিবারের লোক, এরা যদি এই ধর্মে আসে নিশ্চিত এই ধর্মটা সত্য। তোমরা যেহেতু সম্ভ্রান্ত পরিবারের লোক, তোমাদের দেখা দেখি আরো মানুষ তোমাদের ইসলাম গ্রহণ করবে। তোমরা যদি নিম্ন কোনো জাতির লোক হইতা তোমাদেরকে ছেড়ে দিতাম, যা পারো তাই করো। কিন্তু তোমরা এমন এমন পরিবারের লোক, তোমাদেরকে যদি ছেড়ে দিই আমার রাজ্যের অধিকাংশ তোমার দলে চলে যাবে। এই জন্য আমি চাই না তোমাদেরকে ছেড়ে দিতেই, তবে আমি তোমাদেরকে সুযোগ দিলাম, দেখি তোমরা আমার পূর্বে ধর্মে ফিরে আসো কিনা। আমি আবার আগামীকালকে এই বিচারের আয়োজন করব। যদি তোমরা পূর্বের ধর্মে ফিরে আসো তাহলে তোমাদেরকে মুক্ত করে দেব, আর যদি তোমরা পূর্বের ধর্মে ফিরে না আসো তাহলে তোমাদেরকে তোমাদের মাথা শরীর থেকে আলাদা করে দেব। এই কথা বলার পরে বাদশা তাদেরকে ছেড়ে দিলেন। এবার সাতজন বন্ধু একত্রিত হলো। একত্রিত হওয়ার পরে বলে, বন্ধু আমার, যে ব্যাপারটা আমরা বুঝলাম, আগামীকালকে যদি বাদশা আমাদেরকে ডাক দেয় তাহলে আর আমাদের জীবন থাকবে না, আমাদের মাথা আমাদের শরীরের উপরে থাকবে না। হয় আমাদের পূর্বের ধর্ম গ্রহণ করতে হবে, নয়তো আমাদের এই জীবনটা দুনিয়া থেকে বিদায় দিয়ে দিতে হবে, অর্থাৎ বাদশাকে আমাদের মাথা দিয়ে দিতে হবে। হয় আমাদের জীবন দিতে হবে, নয়তো পূর্বের ধর্মে ফিরে যেতে হবে। বন্ধু, আমরা পূর্বের ধর্মে ফিরে যেতে রাজি নয়। আমরা চলো এই রাজ্য ত্যাগ করে আমরা কোনো একটা দেশে চলে যাই বা কোনো একটা জায়গায় চলে যাই, নির্জন একটা এলাকায় আমরা চলে যাই। এই বলে সাতজন বন্ধু একত্রিত হলো এবং সকলে মত দিল যে হ্যাঁ, আমরা এই রাজ্য ছেড়ে চলে যাব। এই বলে সাতজন ব্যক্তি চলা শুরু করলো কোনো এক পাহাড়ের দিকে। হঠাৎ করে পথিমধ্যে একটা কুকুর তাদের পিছ লইল। কুকুরটা যখন পিছ লয়, তারা কুকুরকে তাড়ায় দিল, যা কুকুর চলে যা। কুকুর কোনো কর্মেই যাবে না, কারণ কুকুরও এক আল্লাহর খবর পেয়ে গেছে। কুকুর ওই জালেম বাদশার ধর্ম গ্রহণ করবে না। কুকুরটা ওই সাতজন যুবকের পিছ লইল। সাতজন যুবক চিন্তা করলো, আমরা সাতজন যাচ্ছি মানুষ, কুকুর যদি একটা সাথে লই বিপদ পরে আসতে পারে। এবার কুকুরকে বারবার চেষ্টা করে তাড়ানোর জন্য অনেক অনেক জায়গা থেকে অনেক কেতাব করে পেয়েছি। ওই কুকুরটার জবান আল্লাহ খুলে দিল। কুকুরটা বলে, হো ভাই, তোমরা যেই বাদশাহ জালেম বাদশার ভয়ে যে আল্লাহর ইলম, যে আল্লাহর ইবাদত করার জন্য তোমরা এই রাজ্য ছেড়ে দিচ্ছ, আমি কুকুরও বলছি আমি ওই জালেম বাদশার ইবাদত ছেড়ে দিয়ে এক আল্লাহর ইবাদতের জন্য তোমাদের পিছে যাবো। চিল্লায় কোন সুবহানাল্লাহ। এবার কুকুরকে সাথে লইলো, দেখলো কুকুরের জবান খুলে গেছে। অতঃপর বুঝতে পারলো এটাও আল্লাহর একটা নিয়ামত। এই বলে তারা কুকুরকে কোলে নিয়ে তারা চলা শুরু করলো। পথিমধ্যে যাইতে যাইতে যখন ক্লান্ত হয়ে গেল, এরপর একটা পাহাড়ের গুহা পেল। তারা সাতজন কুকুরকে নিয়ে পাহাড়ের ভিতরে ঢুকে গেল। গুহার ভিতরে ঢুকানোর পরে কুকুরকে সাথে নিল না, কুকুরকে ওই গুহার বাহিরে গেটের দ্বারে রেখে দিল।
কুকুর বলল, আমি তোমাদের পাহারাদারের কাজ করব। কুকুর গুহার শুরুতে এরকমভাবে ওত পেতে, অর্থাৎ যেমন ভাবে বাঘ যেমন ভাবে শিকার করে, যেভাবে সামনের দিকে পাও আগায় দেয়, কুকুরও ঠিক এমনভাবে এরকমভাবে সামনে দুইটা পাও দিয়া পিছনে দুইটা পাও দিয়া, অর্থাৎ মানুষের উপর আক্রমণ করবে এইভাবে কুকুরটা বসে আছে। আর তারা সাতজন গুহার ভিতরে ঢুকে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে নিদ্রা দিয়ে দিলেন, তারা সকলে ঘুমায় গেল। কুকুরও ওই অবস্থায় ঘুমায় গেল। অতঃপর তারা ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে এক একজন আর একজনের দিকে তাকায়, দেখে সারা গায়ে ধুলা ভরে আছে, চুল বড় বড় হয়ে গেছে, কিন্তু তারা বুঝতে পারলো না কয়দিন তারা ঘুমায় আছে। এবার এক একজন আরেকজনের দিকে তাকায় বলে,
وَكَذَلِكَ بَعَثْنَاهُمْ لِيَتَسَاءَلُوا بَيْنَهُمْ قَالَ قَائِلٌ كَمْ لَبِثْتُمْ قَالُوا لَبِثْنَا يَوْمًا أَوْ بَعْضَ يَوْمٍ।
তারা একজন আরেকজনকে বলতে লাগলো, কয়দিন ঘুমাইছিলাম? একজন বলল, ক্বালু লাবিসনা ইয়াওমান আও বা'দা ইয়াউম, হয়তো একদিন বা একদিনের একটু বেশি, একদিন অথবা একদিনের একটু বেশি। আরেকজন বলল, না আরো বেশি। আরেকজন বলল, ক্বালু রাব্বুকুম আ'লামু কাম লাবিসতুম, ক্বালু রাব্বুকুম কাম লাবিসতুম, আমরা কয়দিন এখানে ছিলাম।